তৃণমূলকে তৃণমূলের থেকে বাঁচানোর জন্যই তৃণমূলের বিসর্জন একান্ত প্রয়োজন। পশ্চিমবঙ্গটা বা এই ভারতবর্ষটা ধর্মশালা নয় যে যখন আসবে ঢুকে পড়বে। আর সমস্ত ঘটনার ক্ষেত্রেই ধর্ষণ বলে ঝাঁপিয়ে পড়া ঠিক নয়।
কলকাতার আইআইএম জোকায় বয়েজ হোস্টেলে ডেকে নিয়ে গিয়ে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। এই নিয়ে মুখ খুললেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন,
দেখুন, এখনো পর্যন্ত এ নিয়ে আমাদের কাছে কোনো সম্পূর্ণ ইনফরমেশন নেই। সমস্ত ঘটনার ক্ষেত্রেই ধর্ষণ বলে ঝাঁপিয়ে পড়া ঠিক নয়। তবে যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক। এ ধরনের একটা উচ্চমানের প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠা দেশব্যাপী রয়েছে, সেখানে পরস্পর বিরোধী বক্তব্য এবং একটা ঘটনাকে নিয়ে সেটাকে ধর্ষণ বলে হওয়ার আগেই দেশব্যাপী প্রচার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অন্তত রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে সচেতন মানুষরা এগুলো প্রত্যাশা করেন না।
অগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করে দিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। এই নিয়ে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন,
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ চায় যে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশ মুক্ত, ত্রুটি মুক্ত ভোটার লিস্ট, এবং এর জন্য আমরাও দীর্ঘদিন ধরে কাজ করছি। আমরা এর মধ্যে তেরো লক্ষ ভোটারের নাম নির্বাচন কমিশনে জমা দিয়েছি, যেগুলো ভুয়ো ভোটার। এটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ, কারণ পশ্চিমবঙ্গটা বা এই ভারতবর্ষটা ধর্মশালা নয় যে যখন আসবে ঢুকে পড়বে। আর ভোট ব্যাংকের স্বার্থে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাবে, এটা কেউ চায় না। আর সে কারণেই অবিজেপি শাসিত রাজ্য তামিলনাড়ু বারবার বাঙালি মাইগ্রেন্ট লেবারদের আইডেন্টিটি চেক করছে। রাজ্যে মুখ্যমন্ত্রী যে পদযাত্রা করছেন শুনছি ষোলো তারিখে, সেটা কার্যত একটা আত্মঘাতী অবস্থা। এটা সারা ভারতবর্ষে যে বাঙালি ওয়ার্কার্স আছে, সে মুসলমানই হোক আর হিন্দুই হোক, যে ছাত্রছাত্রীরা এখানে কোনো কিছু সুযোগ করতে না পেরে ওখানে গিয়ে নিজেদের জীবন প্রতিষ্ঠা করছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে, তো এ ধরনের উগ্র বাঙালিয়ানা, এ ধরনের প্রাদেশিকতা, এ ধরনের হিন্দিভাষী বিদ্বেষ, গুজরাটি বিদ্বেষ কার্যত তাদের ভবিষ্যৎকেই অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে।
মহেশতলার চাকরিহারা শিক্ষকরা পদে নামছে আজকে অভিযান।
দেখুন, কেন নামবে না? কেন নামবে না? তাদের জীবন যৌবন লুট হয়ে গেছে, তাদের জীবন থেকে দশ বছর চুরি হয়ে গেছে।
শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য, তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য, এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের দেহ করের টাকা নিয়ে রাজ্য সরকার মুড়ি মিচড়ি এক করে দিয়েছে। আর এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, প্রত্যেক জায়গায় তিরস্কৃত হচ্ছে। রাজ্য সরকারের যে অবস্থান সেটা সম্পূর্ণভাবেই আইন ব্যবস্থা বা বিচারপতি এবং আদালতের অবমাননা ছাড়া অন্য কিছু নয়। তৃণমূলকে তৃণমূলের থেকে বাঁচানোর জন্যই তৃণমূলের বিসর্জন একান্ত প্রয়োজন। বিজেপি অবস্থানগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে নয়, কিন্তু একই সঙ্গে গলি থেকে রাজপথ, চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, খেলার মাঠ থেকে নিজের বাড়ির ড্রয়িং রুম, সব জায়গাতেই একই চর্চা। এই সরকারটা এখানে আছে কেন, যেখানে সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে, যেখানে আইনের শাসন সব নেই। তো আমরা তৃণমূল কংগ্রেসকে শহীদ হতে দেব না। পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ সংঘবদ্ধ হচ্ছেন, তারা এটাকে পশ্চিম বাংলাদেশও হতে দেবেন না, লুটেরাদের রাজ্যও হতে দেবেন না। তারা পরবর্তী প্রজন্মের স্বার্থে এই সরকারটার বিসর্জন দিয়ে দেবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।